গল্পের নাম বুদ্ধিমান খরগোশ ও চালাক শেয়াল। একটা ঘন জঙ্গলে সব প্রাণী খুব মজা করে থাকত, কিন্তু একটা চালাক শেয়াল ছিল যে সুযোগ পেলেই অন্যদের খাবার চুরি করত। খরগোশ হাসি মুখে, আহা, এত গাজর, আজ রাতে জমিয়ে খাবো। খরগোশ সন্দেহজনক চোখে, মনে হচ্ছে কেউ লুকিয়ে লুকিয়ে আমার গাজর চুরি করতে আসছে। শেয়াল চিন্তা করে, আজ রাতে খরগোশের সব গাজর চুরি করব।
হ্যালো, আমি এমআর। আপনি কি এমন ভিডিও তৈরি করতে চান?
বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখতে চলেছি AI দিয়ে ফুল একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করা। কিভাবে AI দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন সেটাই আমরা শিখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখলে আপনিও এখন থেকে তৈরি করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ফুল ভিডিও দেখলে আপনি আমার মতো এই ধরনের অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগলে, এরপর এখানে সার্চ করবেন চ্যাট জিপিটি লিখে পেয়ে গেছেন। এরপর দেখুন এখানে লেখা রয়েছে চ্যাট জিপিটি, এটার উপরে ক্লিক দিবেন। আপনি যদি একজন একদম নতুন হন তাহলেও পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এটার জন্য কম্পিউটার প্রয়োজন হবে, মোবাইল থেকে একটু টাফ, তবে করতে পারবেন চেষ্টা করলে। এখানে আপনাকে জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। এরপর এখানে লিখতে হবে, তো আমরা চ্যাট জিপিটিতে লিখব আমি একটি জঙ্গলের গল্প চাই অ্যানিমেশন। এবার আমরা এন্টার করলাম। দেখুন আমাদের দুইটি গল্প দিয়েছে, এই পাশে এবং এই পাশে। আমাদের যেটি পছন্দ হবে সেটি নিব, মানে একটি গল্পকে দুটি স্টেপে দিয়েছে। তো এই হলো ফুল গল্প। তো আমি পুরোটা পড়ে দেখব কোনটা আমার পছন্দ হয় আমি সেটা নিব। তো আমি পড়ে দেখছি। তো আমি দ্বিতীয়টা নিলাম, আমার দ্বিতীয় স্টেপ পছন্দ হয়েছে। আপনার এরকম না আসতে পারে, আপনার ডাইরেক্ট আসতে পারে। দেখুন এখন আমি লিখে দিয়েছি উপরের গল্পটির স্টেপ বাই স্টেপ প্রম্পট চাই। এবার আমাদের মনে হয় ঠিক মতো দিয়েছে। দেখুন তো আমাদের পুরো প্রম্পট দিয়ে দিয়েছে। এখন আমরা এই প্রম্পটগুলো ব্যবহার করবো। টোটাল আমাদের 8টি প্রম্পট দিয়েছে, তার মানে 8টি সিন দিয়েছে। তো এটা আমরা প্রথমে ব্যবহার করব। এই লেখাগুলো লিখবেন সুন্দর করে, এগুলো দেখবেন। এটা যদি বাংলা আসে ইংলিশ লিখে দিবেন তাহলেই হবে। এখন আমরা এটি কপি করছি। এখন আপনাকে গুগলে চলে আসতে হবে। এবার সার্চ করতে হবে মিডিয়া AI, মিডিয়া আইও বা AI আপনি যাই লেখেন। তারপরে আপনি যদি এটার ভিতরে যান চলে যেতে পারেন। আসার পরে এখন আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এই যে ফ্রি রেজিস্ট্রেশন, এখান থেকে ফ্রি করে নেবেন, তাহলে আপনি প্রায় 500 ক্রেডিটের মতো পেয়ে যাবেন, যা দিয়ে আপনি প্রচুর পরিমাণে ভিডিও তৈরি করতে পারবেন। আর এটি কিন্তু লিমিটেশন সময়ের জন্য, পরবর্তীতে কিন্তু এটি আর অফারটি থাকবে না, তখন আর পাবেন না। তাই দ্রুত যারা করার দ্রুত করে নিন। আপনি এদের অ্যাপ ব্যবহার করতে পারেন স্ক্যানার করে। আমি সরাসরি লগ ইন করছি অ্যাকাউন্টে। এ হলো আমার অ্যাকাউন্ট। আমি অ্যাকাউন্টে আসলাম। দেখুন এখানে 3 দিন ফ্রি। অ্যাকাউন্টে যদি আপনি না যেতে পারেন তাহলে এই ভিডিও দেখাকালীন আমাদের চ্যানেলে চলে যেতে পারেন।
আমি এই যে আমাদের চ্যানেলে আসার পর যে MR10 Tech, এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে সার্চ বার আছে এখানে একটি ক্লিক দিবেন। এরপর এখানে সার্চ করবেন মিডিয়া AI, এরপরে সার্চ। এরপরে সর্বপ্রথম যে পিকচারটি দেখতে পাচ্ছেন এই যে পিকচারটি, এটার উপরে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যদি আপনি একটু নিচে যান তাহলে এখানে দেখতে পারবেন ওয়েবসাইট লিঙ্ক, আপনি এখানে সব লিঙ্ক পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি ফ্রি ইউজ করতে পারেন। এখন আমরা যেহেতু অ্যানিমেশন তৈরি করব, এখন আমরা টেক্সট টু ইমেজ তৈরি করব। যে টেক্সট টু ইমেজে আসলাম, আসার পরে আমি এটা শর্ট করব না লং, আমি লং দেখাই, শর্ট তো লং থেকেও করা যায়। টেক্সট টু ইমেজ এবং 16.9 এবং উপরে আমরা এই যে প্রম্পটটা দিলাম, দেখুন দেওয়ার পরে এই সাইডে যে 3D লেখা আছে, আপনি দেখুন এখানে 3D 2D রয়েছে, তো আমি 3D use করব। এই যে 3D। এরপর আমরা পিকচার নেব কয়টি, চারটি পিকচারের যেটি পছন্দ হবে সেটি নেব, অথবা চারটি দিতে পারি। তো আমরা জেনারেট, আর এটির জন্য আপনার কাছ থেকে কোনো ক্রেডিট কেটে নেওয়া হবে না। এটি হলো এই ওয়েবসাইটের একটি মজার ব্যাপার, অর্থাৎ আপনি যদি যত ইচ্ছে অত পিকচার তৈরি করতে পারেন, তার জন্য আপনার এখান থেকে কোনো ক্রেডিট নেবে না, আপনার ক্রেডিট থেকেই যাবে। পিকচার তৈরি করা সেটা সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু অনেক AI দেয় না। এখন আমাদের 2-1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করছি। দেখুন আমাদের জঙ্গলের সিন দিয়ে দিয়েছে। এখন আমরা কোনটা নিব, আমি আপনার যেটি পছন্দ হয় সেটি নিতে পারেন। আমি এটি নিব। আমাদের জঙ্গল নেওয়া হয়ে গেছে। এবার আমরা নিব খরগোশের ঘর ও তার প্রস্তুতি। আমরা দ্বিতীয় প্রম্পট নিচ্ছি, এই যে টেক্সট টু ইমেজ এখানে দিলাম। এখানে থাকবে 3D cartoon 16.6 এবং 4 জেনারেট। এভাবে আমাদের একটার পর একটা নিতে হবে, তো আমি এটি দ্রুত করছি। বন্ধুরা আমাদের পিকচার তৈরি হয়ে গেছে। এখন আমরা চ্যাট জিপিটিকে যেটা লিখব সেটি হলো, দেখুন উপরে থাকা প্রত্যেকটি প্রম্পটের ভিডিও প্রম্পট চাই, এরপরে এন্টার। দেখুন আমাদের প্রম্পট দিয়ে দিয়েছে দ্বিতীয়টি। তো আমি এই প্রম্পটটি কপি করলাম, বাকিগুলো আস্তে আস্তে তৈরি হতে থাক। এখন আমরা এই যে ইমেজ টু ভিডিও এখানে একটা ক্লিক দিব। এখন আমরা এখানে আপলোড ইমেজ একটা ক্লিক দিব। এবার ফার্স্ট ডাউনলোডে আসলাম, প্রথম যে পিকচারটি রয়েছে জঙ্গলের সেটার উপরে একটি ক্লিক দিব এবং এখানে আমরা প্রম্পট লিখে দিব, এই যে প্রম্পট। এবং ভিডিওটি আমরা ডিউরেশনটি কত সেকেন্ড চাই, 5 না কত, এটা দেখুন তাহলে অনেক বেশি নিয়ে নেয়, তাহলে 5 এবং এটি কমিয়ে দিই, 20 ক্রেডিট দিই। তো 20 ক্রেডিট দিয়ে আমরা এই সিনটি তৈরি করব। তো জেনারেট, আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। এইভাবে আমরা একের পর এক এনে তৈরি করব। তো আমি একটার পর একটা আনতে আসি এবং তৈরি করতে আসি।
ডাউনলোড করলাম। আমরা একটি একটি করে নিব। পিকচার ডিলেট, এবার নতুন। আমাদের জঙ্গলের প্রথমের পিকচারটি নেওয়া হয়ে গেছে। এবার আমরা খরগোশ, এই খরগোশের পিকচারটি নিব এবং আমরা এখান থেকে দ্বিতীয় প্রম্পটটি নিব। এই যে দ্বিতীয় প্রম্পট নিলাম। আসলে এটা মোবাইল থেকে করতে গেলে একটু ঝামেলা হয়। এই যে 5 সেকেন্ড এবং এটাই রাখবো 540 দিয়ে জেনারেট। আমরা একে একে সবগুলো এভাবে আপলোড করব, প্রম্পট দিব এবং সব ভিডিওগুলো কানেক্ট করব। তো আপনারা দেখতে থাকুন, আমি দ্রুত করছি। আমাদের ভিডিও তৈরি কমপ্লিট। এখন আমাদের ভয়েসের পালা। এখান থেকে ভয়েস দেওয়া যায় না, টেক্সট টু মিউজিক করা যায়। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রি মিউজিক পাওয়া যায়, যেগুলো গানের মতো দিলে অনেক বেশি পপুলার হবে। এখন আমি চাচ্ছি পুরো স্ক্রিপ্ট ডায়লগ সহ, তাই আমি এটি কপি করব এবং এখানে পেস্ট করে দেব পুরো স্ক্রিপ্ট ডায়লগ সহ, তারপরে এন্টার। আমাদের কিন্তু ফুল স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে এবং শিক্ষণীয় বিষয় সেটিও এখানে বলে দিয়েছে। এখন আমরা এই স্ক্রিপ্টটি দিয়ে একটি ভয়েস তৈরি করব। তার জন্য আমরা এখানে অন করব। এখন আমরা এখানে নোটপ্যাড ওপেন করব। এই যে আমি নোটপ্যাড ওপেন করলাম। আমরা এখান থেকে এখন স্ক্রিপ্ট নিব শুরু থেকে। প্রথম চরিত্র দেখুন, একটা ঘন জঙ্গলে সব প্রাণী খুব মজা করে থাকতো, কিন্তু একটা চালাক শিয়াল ছিল যে সুযোগ পেলেই অন্যদের খাবার চুরি করত। আমরা এইটুকু নিব অ্যান্ড পেস্ট। সেকেন্ড স্ক্রিপ্ট নিব। আচ্ছা, গল্পের নামটু পরে দিয়ে দিই, তাহলে আরও সুন্দর হবে। আপনি এখানে যেভাবে সাজাবেন সেই অনুযায়ী ভয়েস হবে, সো এটি সুন্দর করে সাজাবেন। এটি খরগোশের নিচে দিব, কিন্তু খরগোশ লিখবো না, খরগোশ একবারই লিখবো। এবার তৃতীয়বারে শিয়াল। এখান থেকে আমরা দুটো স্ক্রিপ্ট তাহলে বাড়িয়ে ফেলতে পারবো। যদি আমরা খরগোশ হাসিমুখী নিই তো মানুষের বুঝতে সুবিধা হয়, এবং খরগোশ সন্দেহজনক, তাহলে স্ক্রিপ্টটা আরও সুন্দর লাগবে। তারপরে আমরা নিব বাদর। তো এটা সুন্দর করে এভাবে সাজাতে হবে, ভুল করলে চলবে না, ভুল করার কোনো অপশন নেই। তো আমি ফুল সাজাচ্ছি, ফাস্ট করে দিচ্ছি ভিডিওটি।
আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, দ্রুত সাজিয়ে নিচ্ছি। আমাদের ফুল গল্প রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ভাই আপনি ভয়েস এডিট করতে পারেন না এবং আপনি ভয়েস দিবেন না, কারণ আপনার মাইক্রোফোন নাই, আছে মোবাইল, মোবাইল থেকে আপনার কণ্ঠ ভালো না, ভয়েস দিতে মনে চায় না, আপনি ভয়েস দিবেন না। ভিডিও টিডিও যেমে যা আছে সব তো AI দিয়ে করলাম, তাহলে ভয়েসটা কী দিয়ে করব? ভয়েসটাও চাচ্ছি আমি AI দিয়ে করতে, আমার কণ্ঠ ভালো না তাই আমি ভয়েস দিব না বা আমি এখন দিতে চাচ্ছি না। তো AI দিয়ে আমরা কীভাবে ভয়েস দিব? AI দিয়ে ভয়েস দেওয়ার জন্য আমরা এই সার্চ লিখবো, দেখুন AI Bangla voice generator free. এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন আমরা পেয়ে যাব এই নামটা দেখে রাখবেন এবং ওয়েবসাইটটি সুন্দর করে দেখে রাখুন। এই ওয়েবসাইটে ক্লিক দেবেন, অন্য ওয়েবসাইটে ক্লিক দিয়ে তারপর আমার দোষ দিবেন না। তো এখানে সাইন আপ করার কোনো প্রয়োজন নেই, এখানে অটোমেটিক বাংলা দেওয়া থাকবে, যদি না থাকে আপনি এখান থেকে বাংলা দিয়ে নেবেন। এবং এখানে ল্যাঙ্গুয়েজ দেখুন, এখানে নাবানিতা আছে বাংলাদেশ থেকে এবং প্রদীপ আছে বাংলাদেশ থেকে, আর এরা হলো ইন্ডিয়ান, বাংলায় কয়, তো আমি ইন্ডিয়ানটা নিব না, বাংলাটা নিব, নিলাম। এরপর আমরা ফুল টেক্সটটি কপি করব, যে টেক্সটটি রয়েছে ফুল কপি করে এখানে পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম। এরপর জেনারেট একটা ক্লিক দিব, জেনারেটে ক্লিক দিয়ে একটু অপেক্ষা করতে হবে। দেখুন সর্বোচ্চ আপনার 2 মিনিট অপেক্ষা করতে হবে, আপনার ইন্টারনেট যদি আরও ভালো হয় তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একটু অপেক্ষা করছি, আমাদের ভয়েস রেডি হয়ে গেছে। এবার আমরা ডাউনলোড করে দিব, এই যে ডাউনলোড করে দিলাম। এবার জেমে যা আছে সব কেটে দিব, কিচ্ছু আর প্রয়োজন নয়, ডাইরেক্ট ভয়েস নিয়ে আসবো। এই হলো আমাদের ভয়েস। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমরা এখন অডিওটি এখানে ইনপুট করলাম। ইনপুট করার পর দেখুন এখানে যদি আমি বড় করে দেখতে পাবেন, এই যে বড় বড় গ্যাপ গ্যাপ সাইলেন্ট স্পেস রয়েছে এই যে অডিওর ভিতরে, এটি আমরা রিমুভ করব। এটি আমরা এভাবে ধরে ধরে রিমুভ করতে পারি, অর্থাৎ এটিকে লক করে দিয়ে এটি আমরা এভাবে কাট করতে পারি। এই যে এটা অন করে দিলাম, এই যে এইভাবে কাট কাট। তো এইভাবে যদি করি অনেক সময় লাগবে। তো আপনার হাতে যদি সময় থাকে আর আপনি যদি মোবাইল থেকে করেন তাহলে এইভাবে আস্তে আস্তে বসে বসে করতে থাকেন। তো আমি এটা সহজ পদ্ধতি জানি, সেটা ব্যবহার করব। এর জন্য আমি এখানে কেটে দিলাম। এমন আমার কাছে রয়েছে অ্যাডোবি অডিশন, এটি ওপেন করব। অ্যাডোবি অডিশন ওপেন করলাম। এরপর আমি অডিওটি নিয়ে আসবো, এই যে অডিও নিয়ে আসলাম। আসার পরে আমি ইফেক্টে ক্লিক দেব এবং এখান থেকে সিলেক্ট করব ডিলেট সাইলেন্ট পার্ট, স্ক্যান করব, স্ক্যান কমপ্লিট এবং ডিলেট ওয়াল।
হয়ে গেছে। এবার আমরা ফাইলটি সেভ করব, এক্সপোর্ট করব, ফাইল, এবং এখানে লিখে দেব 2222 যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয়। হয়ে গেল, ওয়াল ডিলেট। এবার আমরা যাব ওয়ান্ডারশেয়ার ফিল্মোরায়। আমরা ভয়েসটি এখানে সেভ করেছি, আমি 22 দিয়েছিলাম। এই যে এই হলো ভয়েসটি, ছোট করব, এটা ছেড়ে দিলাম এবং নিচে যে ভয়েসটি রয়েছে ফুল ভয়েসটি আমরা কেটে দিব। কেটে দিয়ে এই ভয়েসটি আপলোড করে দিলাম। এবার আমরা যদি ভয়েসটি প্লে করি,
গল্পের নাম বুদ্ধিমান খরগোশ ও চালাক শেয়াল। একটা ঘন জঙ্গলে
এবার আমরা এটাকে এডিট করব। তো এই এডিট করতে আপনারা দেখতে থাকুন, এখানে এডিটের ভিতর কি কথা বলবো এই সম্পর্কে আপনার আগেই জানা থাকতে হবে।
সব প্রাণী
এডিটিং স্কিল যদি আপনার না থাকে তাহলে কিভাবে এডিট করবেন।
খুব মজা করে থাকত, কিন্তু একটা চালাক শেয়াল ছিল যে।
এখানে যে স্কিপগুলো আছে সেগুলো আমরা এখন সব কেটে দিব, নতুন করে আনবো। এই হলো জঙ্গল।
গল্পের নাম বুদ্ধি।
তো আমি ভয়েসটি অন থাকবে, ই থাকবে, আর শুধু আমার কথা থাকবে না, আপনারা শুধু দ্রুত আমি এডিট করে যাচ্ছি সেটা দেখতে থাকুন।
গল্পের নাম বুদ্ধিমান খরগোশ ও চালাক শেয়াল। একটা ঘন জঙ্গলে সব প্রাণী খুব মজা করে থাকত, কিন্তু
ভিডিওটি আমরা মোটামুটি একটা এডিট করেছি, এখনও ফুল এডিট হয়নি, করতে সময় লাগবে। তো দেখি এখন ভিডিওটি কেমন হয়েছে। নর্মালি যে একটা এডিট করে সেটা করেছি, দেখি আমরা ভিডিওটি কেমন হয়েছে। চলুন আমরা আউটপুট দেখি।
গল্পের নাম বুদ্ধিমান খরগোশ ও চালাক শেয়াল। একটা ঘন জঙ্গলে সব প্রাণী খুব মজা করে থাকত, কিন্তু একটা চালাক শেয়াল ছিল যে সুযোগ পেলেই অন্যদের খাবার চুরি করত। খরগোশ হাসি মুখে, আহা এত গাজর, আজ রাতে জমিয়ে খাবো। খরগোশ সন্দেহজনক চোখে, মনে হচ্ছে কেউ লুকিয়ে লুকিয়ে আমার গাজর চুরি করতে আসছে। শেয়াল চিন্তা করে, আজ রাতে খরগোশের সব গাজর চুরি করব, তারপর আরামসে খাবো। হে হে। শেয়াল চিৎকার করে, আরে এটা কি হলো, ইফ, আমাকে নামাও। খরগোশ হাসতে হাসতে, কেউ বেশি চালাকি করলে তার ফল এমনই হয় শেয়াল ভাই। বাদর হাসতে হাসতে, হা হা হা, শেয়াল তুমি তো জঙ্গলের সবচেয়ে চালাক তাই না, এখন কেমন লাগছে? শেয়াল রাগী মুখে, তুমি হাসছো কেন, আমাকে নামানোর ব্যবস্থা করো। বাদর তামাশার স্বরে, আরে না, আগে একটু ছবি তুলতে দাও, সবাইকে দেখাবো। ভালুক কনফিউজড ভঙ্গিতে, কি হয়েছে ভাই, কেন উল্টে ঝুলছ? শেয়াল মুখ ফুলিয়ে, আমাকে নিচে নামাও। ভালুক আতঙ্কিত মুখে, উফ, ভুল করে তোমার গায়ে মধু ঢেলে দিলাম। বাদর আরো বেশি হাসতে হাসতে, হা হা হা, এখন তুমি মিষ্টি মিষ্টি শেয়াল। সিংহ গম্ভীর কণ্ঠে, শেয়াল তুমি কেন অন্যের খাবার চুরি করতে গিয়েছিলে? শেয়াল শর্মিন্দা মুখে, আমি ভুল করেছি রাজা, এবার থেকে আর কখনো করব না। খরগোশ মুচকি হেসে, আমি শেয়াল ভাইকে মাফ করে দিচ্ছি, কিন্তু যদি আবার চালাকি করে তাহলে আরো বড় ফাঁদ তৈরি করব। বাদর মজা করে, আর যদি আবার মধু পড়ে তাহলে ওকে মৌমাছির কাছে রেখে দেব। বর্ণনাকারী। এইভাবেই শেয়াল তার ভুল বুঝতে পারল আর সবাই মিলেমিশে ভালো বন্ধু হয়ে গেল। শিক্ষণীয় বিষয়: ১. লোভ করলে তার ফল ভালো হয় না। ২. বুদ্ধি দিয়ে সবসময় শক্তিকে হারানো যায়। ৩. যে অন্যের ক্ষতি করতে চায় সে নিজেই ফাঁদে পড়ে।
বন্ধুরা, আমাদের ভিডিও তৈরি করা কমপ্লিট। দেখলেন যে এতক্ষণ ধরে যে আমরা ভিডিওটা তৈরি করলাম সেটার কেমন আউটপুট পেলাম, এবং এগুলো সব আমরা ফ্রি AI দিয়ে তৈরি করেছি। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।